হ্যাঁ, রাশিয়ান লিডাররা যেমনটা চেয়েছিল ঠিক তেমনটাই হয়েছিল। আর এভাবেই প্রথম চালু হয় আমাদের এই পৃথিবীতে এডুকেশন সিস্টেম। আর এই এডুকেশন সিস্টেমের নাম হচ্ছিল the Russian education system. আজকে খুব একটা ইন্টারেস্টিং কাহিনী শেয়ার করতে যাইতেছি। ইন্টারেস্টিং কাহিনীটা হলো আমাদের এডুকেশন সিস্টেমটা নিয়ে। আজকে আমার একটা স্টুডেন্ট ছোট, ও আমার কোশ্চেন করছে যে স্যার, এডুকেশন সিস্টেমটা কেন, এটা না থাকলে তো ভালো হতো, এত পড়াশোনা, এত চাপ। হ্যাঁ, এই এডুকেশন সিস্টেম কোথা থেকে আসছে তার কোশ্চেন ছিল। হ্যাঁ, এখন এডুকেশন সিস্টেম কোথা থেকে আসছে এটা যদি বলতে হয় আগে হিস্টোরি জানতে হবে। হিস্টোরিটা হলো 1806 সালে নেপোলিয়ন আর রাশিয়ানদের ভিতরে একটা ওয়ার হয়। যে ওয়ারটার নাম ছিল যে the war of fourth coalition. Fourth coalition. এই জায়গায় নেপোলিয়নের সাথে রাশিয়ানের যুদ্ধ হয়, যেকালে পৃথিবীর বেস্ট আর চতুর অস্ত্রধারী আর্মি ছিল রাশিয়ান আর্মি। তা থাকা সত্ত্বেও রাশিয়ান আর্মি নেপোলিয়ন আর্মিদের কাছে হেরে যায়। এই হারাটার মূলত কারণ ছিল যে রাশিয়ান আর্মিরা যার যার নিজেদের মতোই তারা যুদ্ধ করতেছিল, আর অন্যদিকে নেপোলিয়ন আর্মিরা তারা তাদের সেনা প্রধানের নির্দেশ অনুযায়ী যুদ্ধ করছিল, যার জন্য রাশিয়ানরা হেরে যায় যুদ্ধে আর নেপোলিয়নরা জয়লাভ করে। আর এই নেপোলিয়নদের জয়লাভ এটা নিতে পারে না রাশিয়ানরা। রাশিয়ানদের হারার কারণে রাশিয়ানের প্রায় অর্ধেক ভূখণ্ড দিয়ে দিতে হয়েছে নেপোলিয়নদের, প্লাস শান্তি চুক্তি করতে হয়েছে। আর এরকম একটা হার রাশিয়ানরা মেনে নিতে পারে নাই। তার জন্য তারা কি করছে, তারা নতুন এক সিস্টেমের তৈরি করছে, নতুন এক সিস্টেমের তৈরি করছে যে জায়গায় আপনাকে যতটুকু বলা হবে আপনি অতটুকুই করতে পারবেন, এর বাইরে কিছু করতে পারবেন না। আর এই সিস্টেমটা এস্টাবলিশ করার জন্য বেস্ট উপায় তারা বের করছে যে ওই সকল ব্রেনে ব্যবহার করা উচিত যে সকল ব্রেন এখনও তাদের ব্রেনকে কাজে লাগায় নাই, কাজে লাগায় নতুন কিছু তৈরি করে নাই, ভালো খারাপ বুঝতে শেখে নাই, তারপর নতুন কিছু তারা করতে পারে নাই, যে সকল ব্রেন সত্য মিথ্যাও যাচাই করতে পারে নাই, ওই সব ব্রেনের উপরে তারা এই সিস্টেমটা চালু করছে। 5 থেকে 13 বছর বয়সের বাচ্চাদের ওই সময় রাশিয়ান বাচ্চাদের বাধ্যতামূলক ছিল এই সিস্টেমের ভিতরে মানুষ হওয়া। এই সিস্টেমের ভিতরে মানুষ হওয়ার ফলে তাদের মেইন যে রিজন ছিল, যে মেজর যে রিজনটা ছিল এই সিস্টেমের, যে তাদের ব্রেইন ওয়াশ করা, ব্রেইন ওয়াশ করাটা। হ্যাঁ, রাশিয়ান লিডাররা যেমনটা চেয়েছিল ঠিক তেমনটাই হয়েছিল। আর এভাবেই প্রথম চালু হয় আমাদের এই পৃথিবীতে এডুকেশন সিস্টেম। আর এই এডুকেশন সিস্টেমের নাম হচ্ছিল the Russian education system.